কথা বলছে, আমাকে পিছন দিক থেকে বিভিন্ন বাজে অঙ্গভঙ্গি করছে, অশ্লীল অঙ্গভঙ্গি করছে। এমনকি যখন আমি বের হয়ে আসছিলাম, আনসার বাহিনীরা আমাদেরকে নিরাপত্তা দিয়ে আনছিল। অনেকে পিছন থেকে আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করছে, পিছন থেকে খুব বাজে বাজে কিছু কথা বলছে যে আমি আসলে সহ্য করতে পারিনি। অনেক সময় তার পিছনে ঘুরে বলছে যে কে কি বলতে চাও সামনে এসে কথা বলো, আমরা সামনাসামনি কথা বলবো। কিন্তু যখনই আমরা দুজনে তার পিছনে ঘুরছি বা তাদের দিকে তাকাচ্ছি, তারা দেখা যাচ্ছে সেখান থেকে পালিয়ে যাচ্ছে। আমি অনেকে মার করেছি যে এই কথা বলছে ওই কথা বলছে, যখনই যাকে মার করলাম সে তখনই পালিয়ে যাচ্ছে।
এবং যারা
তিশা বিয়ে করলো এই জন্য মুস্তাক কাকার এত আহামরি চেহারা নাই, মুস্তাক কাকার চামড়া বুড়া, মুস্তাক কাকার টাকা আছে, টাকা দেখি তিশা বিয়ে করছে। তিশা জানে 7 বছর পর মুস্তাক কাকা যাবো গো আল্লাহর কাছে, তারপরে সে
দর্শক, প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। ইতিমধ্যে আপনার ভিডিও শুরুতেই কিছু ভিডিও অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। মুস্তাক ও তিশা কাণ্ডে যে বিষয়টি সারা বাংলাদেশে নিয়ে এখন তুলপাড়, তিশা মুস্তাককে বিয়ে করেছে শুধু টাকার জন্য, সকল গোপন তথ্য পাশ হয়েছে আজকের এই ভিডিওতে, প্রমাণ সহকারে দেখতে পারবেন। সেই মুস্তাকের এক পা কবরে গেছে, মুস্তাক মারা গেলে সকল সম্পদের মালিক হয়ে যাবে তিশা, এমন কিছু মন্তব্য রয়েছে, এমনই কিছু গোপন ভিডিও রয়েছে আজকের এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার সবার প্রতি একটি অনুরোধ থাকবে। দর্শক, সবার উদ্দেশ্যে বলছি, যারা আজকের ভিডিওটি প্লে করেছেন দয়া করে দয়া করে আজকের ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। বাংলাদেশের যুব সমাজকে ধ্বংস করছে এই মুস্তাক তিশাদের মতো কিছু মানুষ। তারা বই বিক্রি করছে, বই বিক্রির নামে মানুষকে আরো নষ্টর দিকে ঠেলে দিচ্ছে এই তিশার মুস্তাক। দর্শক শ্রোতা, অবশ্যই আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মুস্তাক কাকা, আপনার কি ইমপ্রেশন হইতেছে মুস্তাক কাকার হচ্ছে? আপনি কি ধরেন না 62 বছরের কোন পুরুষরে আপনি বিয়ে করবেন? যদি মাল থাকে টাকা থাকে করবেন আপনি? করবেন, প্রশ্নই আসে না, করবেন না, করবেন ফাইন। কিন্তু তিন্নি করছে, তিন্নি ভালো লাই। তিশা তিশা আচ্ছা, শাওনে তো বড্ডা বড্ডা কথা কয়, শাওনে তো হুমায়ুন আহমেদরে করছে, আর তিশা করছে এই জন্য তিশা চিন্তা করছে আরে যা ওভার ওভার যে বুড়া মুড়া হালা তো আর কয়দিন যাইব, সর্বোচ্চ এর এক পা তো কবরে গেছে, আর আর আছে দুই আরেক পা, তো ধর না আর 5 থেকে 7 বছর মোস্তফা কাকা বাঁচবো। মোস্তফা কাকা যেদিন মরব, হ্যাঁ মুস্তাক মুস্তাক। এখন আমার কথা হচ্ছে যে মুস্তাক কাকা আডক চলক খক মরবার আগে সবার একটা শখ থাকে হাসি খুশিতে মরবো। আমিও চাই মুস্তাক কাকারে কেউ দূরাইয়েন না, হাসি খুশিতে মুস্তাক কাকা ভালো থাকুক।
আগে বলেন তিশা বিয়ে কেন করলো?
তিশা তিশা বিয়ে করলো এই জন্য মুস্তাক কাকার এত আহামরি চেহারা নাই, মুস্তাক কাকার চামড়া বুড়া, মুস্তাক কাকার টাকা আছে, টাকা দেখি তিশা বিয়ে করছে। তিশা জানে 7 বছর পর মুস্তাক কাকা যাবো গো আল্লাহর কাছে, তারপরে সে হ্যাঁ, তারপরে ধরেন আমার মতন একটা সালমান খান বা এর মতন।
আপনি যে বলতেছেন 7
বছর পর যাইবো, এটা কি আপনি
না না না, 7-10 বছর বা 20 বছর বুড়ো হয়ে গেছে তো, একটা বুড়ো হয়ে গেছে না।
অবৈধ কাজ করছে, বিয়ে করছে?
না না, বৈধ।
তাহলে বৈধ তো আপনি এটা এত ছোট করে রাখতেছেন।
বৈধ। না না, এটা বৈধ।
সে তো বিয়ে করছে, তাই না?
মোস্তাক আর আব্বা ইচ্ছা জানো কয় ডায়মন্ড ওই আর পরিমণির ওলা কয়, কয় পরিমণির ওলা কয় ইয়ে কার মা? আমি তো নিজে কইতে হয় না, পরিমণি কয় তুই কার বেটা? তো ওই হিসাবে কোনো ব্যাপার না। এখন আমারও 62 বছর হইলে আমিও বিয়ে করুম, 45 বছর এখনো করি নাই, আমিও 62 বছরে বিয়ে করুম। আমার মা, আমার ফ্যামিলি 18 বছর অবশ্য ছোট, সব পাকা আম তো সবাই পছন্দ করে, এবং কি আদর করে রাখবো প্রত্যেক দিন, তারে চাঁদের আকাশে রাখুম, ছাদে চাঁদ চাইবো, সূর্য চাইবো, বাতাস চাইবো।
তো গাড়ি বাড়ি আছে আপনার?
আমারও সবকিছু আছে ইনশাল্লাহ, আমারও সবকিছু আছে।
একটা কথা বলছিলেন যে বুড়া মানুষ আদর করতে পারে, এত ইয়াং জেনারেশন তারা আদর করতে পারে, আপনি বলছেন।
ইয়াং জেনারেশন তো ছটপটা বেশি, এমু করবো না এমু করবো, এমু করবো না এমু করবো। আর বুড়া মানুষের একটা এক্সপিরিয়েন্স আছে না, আগে ভাগে সে আতায় উতায় আইছে না, ব্যাপারটা তো উনি ওই হিসাবে তিনি তো একদম ফার্স্ট।